প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং হামাসের তিনজন নেতার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের যে প্রধান কৌঁসুলি তিনি যুদ্ধাপরাধের জন্য তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার আবেদন জানিয়েছেন। সেই বিষয়টি নিয়ে নানা মহলে নানা রকম আলোচনা চলছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফাইনালি চলে আসলাম আপডেট ও গুরুত্বপূর্ণ কিছু নিউজ নিয়ে আপনাদের মাঝে। প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন। দর্শক, আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, দেশ এবং দেশের বাইরে হলে কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে দেবেন, কারণ পরবর্তী আপডেট নিউজ সবার আগে পাওয়ার জন্য। প্রিয় দর্শক, আর অবশ্যই একটি লাইক দেবেন। দর্শক, আর দেরি নয়, মূল ভিডিওতে যাওয়া যাক।
আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, আমাদের ইরানের প্রেসিডেন্ট প্রিয় নেতা ইব্রাহিম রাইসি তিনি সম্ভবত দাফন হয়েছেন। আমি যখন এই নিউজটা করছি, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুক। আমরা অনেকেই জানতে চাই একটা প্রশ্ন, ওই দিন কি ঘটেছিল হেলিকপ্টারের মধ্যে, কোনো কিছু জানতে পারলাম না, তদন্ত কমিটি গঠিত হয়েছে। তবে আজকে আপনাদেরকে একজন প্রত্যক্ষদর্শী, সরাসরি সেই ঘটনায় যিনি কানেক্টেড ছিলেন, তার কিছু বক্তব্য আপনাদেরকে শোনাচ্ছি, মনোযোগ দিয়ে শুনবেন, চাইলে ভিডিওটা শেয়ারও করতে পারেন। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে ইরানের প্রেসিডেন্টের chief of staff Gholam Hossein Esmaili ওই দিনের ঘটনায় তিনটা হেলিকপ্টার ছিল, আমরা একটা হেলিকপ্টারের ঘটনা কেমনে গায়েব হইল আসুন আজকে শুনি। তো সেই দুইটা হেলিকপ্টারের মধ্যে একজন যাত্রী ছিলেন আমাদের এই কি বলা যায় গোলাম হোসেন ইসমাইলি। তিনি আপনার ইরানের রাষ্ট্রীয় টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে বলছেন যে সপ্তাহান্তে দেশের উত্তর পশ্চিমে নিহত হওয়া ইরানের প্রেসিডেন্ট রাইসিকে বহনকারী হেলিকপ্টার দুর্ঘটনার বিষয়ে তিনি যতটুকু জানেন সেটা হচ্ছে, মূলত ঘটনার দিন রাইসিকে বহনকারী হেলিকপ্টারটির পাশেই আরেকটি হেলিকপ্টার ছিলেন আমাদের এই ইসমাইলি ভাই। তিনি বলছেন যে প্রেসিডেন্ট রাইসির কপ্টার যেখানে বিধ্বস্ত হয়েছিল, ইরানের সেই ভারকাজান অঞ্চলের আবহাওয়া পরিস্থিতি উড্ডয়নের শুরুতে এবং বেশিরভাগ সময় জুড়েই ভালো ছিল। আজারবাইজানের সাথে ইরানের সীমান্তে বাঁধ উদ্বোধনের অনুষ্ঠান শেষে তিনি যখন ফিরে আসছিলেন, তখন আপনার উড্ডয়নের এক পর্যায়ে রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হলেও অন্য দুটি হেলিকপ্টার কিন্তু নিরাপদে অবতরণ করেছে। তার যে বক্তব্য, ঘটনার দিন দুপুর একটার দিকে হেলিকপ্টারগুলো যাত্রা শুরু করেছিল। স্থানীয় সময় উনিশে মে ওই এলাকার আবহাওয়া স্বাভাবিকই ছিল। প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটি মাঝখানে ছিল আর পাহারা দিয়ে নিয়ে যাচ্ছিল সামনে এবং পেছনে আরও দুটি হেলিকপ্টার। তিনটি হেলিকপ্টার নিয়ে গঠিত এই বহরের দায়িত্বভার ছিল প্রেসিডেন্ট রাইসিকে বহনকারী হেলিকপ্টারটির পাইলটের উপর। ইসমাইলি বলেন, যাত্রা শুরুর পঁয়তাল্লিশ মিনিট পর পঁয়তাল্লিশ মিনিট পর রাইসিকে বহনকারী হেলিকপ্টারের পাইলটের কাছাকাছি থাকা মেঘ এড়াতে অন্য দুটি হেলিকপ্টারের পাইলটকে আরো উঁচুতে উঠে ভ্রমণ করার নির্দেশ দেন। একটু ফোকাস রাখেন, বোঝাচ্ছে, এটা কমা দিয়ে রাখেন।
সে সময় পর্যন্ত প্রেসিডেন্ট রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি ছিল মাঝে এবং এর সামনে ও পেছনে ছিল তারা দুইটা আলাদা হেলিকপ্টার। তবে হঠাৎ করেই রাইসির হেলিকপ্টারটা উধাও হয়ে যায়। মেঘের উপর দিয়ে যাওয়ার ত্রিশ সেকেন্ড পর আমাদের পাইলট লক্ষ্য করলেন মাঝখানের হেলিকপ্টারটি অদৃশ্য হয়ে গেছে। মাত্র আধা মিনিটে, আধা মিনিট সময় ছিল। এরপর আমাদের পাইলট বৃত্তাকারে ঘুরতে থাকেন এবং রাইসির হেলিকপ্টারটিকে খুঁজতে থাকেন। এরপর রেডিও ডিভাইসের মাধ্যমে প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটির সাথে যোগাযোগের প্রচেষ্টা চালানো, কিন্তু সেটি সম্ভব ছিল না। আবার মেঘের কারণে তাদের হেলিকপ্টারও আর নিচে নামতে পারছিল না। এরপরে তাদের হেলিকপ্টারটি আবারও সামনের দিকে যাত্রা শুরু করে এবং কিছু সময় পর একটি তামার খনিতে অবতরণ করে। ইরানের এই চিফ অফ স্টাফ বলছেন, এরপর তারা অদৃশ্য যাওয়া অদৃশ্য হয়ে যাওয়া হেলিকপ্টারটিতে থাকা হোসেইন আমির আব্দুল্লাহ আবদুল্লাহিয়ান এবং প্রেসিডেন্টের সুরক্ষা ইউনিটের প্রধানকে ফোন করেন, তবে কেউই তারা সাড়া দেয়নি। অন্য দুটি হেলিকপ্টারের পাইলটরা প্রেসিডেন্টের হেলিকপ্টারের দায়িত্ব থাকা ক্যাপ্টেনের সাথে যোগাযোগ করেন। তিনি ফোন রিসিভ করেন। তাবরিজে জুমার নামাজের ইমাম মোহাম্মদ আলী হাশেম, তার অবস্থা ভালো ছিল না, জানান তাদের হেলিকপ্টারটি একটি উপত্যকাতে বিধ্বস্ত হয়েছে। এরপর ইসমাইলি নিজেই আল হাশেমের সাথে দ্বিতীয় দফায় যোগাযোগ করেছিলেন এবং তাদের পরিস্থিতি সম্পর্কে একই উত্তর পেয়েছিলেন। আমরা যখন ওইখানে পৌঁছাই তখন লাশের অবস্থায় বোঝা যাচ্ছিল আমাদের প্রিয় প্রেসিডেন্ট এবং তার সঙ্গীরা তাৎক্ষণিকভাবে নিহত হয়েছিলেন, কিন্তু আরও আল হাশেম সহ আরো কয়েকজন কয়েক ঘন্টা বেঁচে ছিলেন। প্রশ্ন হচ্ছে, ওই হেলিকপ্টারের পাইলটটা কে ছিল আসলে, তিনি কেন এমন ঘটনা করলেন? যেহেতু একই সাথে এটা মাঝখানে থাকা হেলিকপ্টার, যদি মেঘের কারণে সমস্যা হতো তাহলে সামনের হেলিকপ্টারটা কমান্ড করতো, বুঝছেন? তিনটা গাড়ি যদি এক রোডে চলে, সামনে যদি কোনো বাধা থাকে তাহলে তো সামনের গাড়িটি ইনফর্ম করবে, মাঝখানের গাড়ি তো ইনফর্ম করার কথা না। এই জায়গাতে একটা রহস্য আছে। সবকিছু বলছে যে এটা একটা পরিকল্পিত ঘটনা, আর এই ঘটনার পেছনে ইসরায়েল এবং আমেরিকা, এটা প্রমাণিত। আর অনেক কিছু বের হয়ে আসবে ইনশাল্লাহ। ভালো থাকুন। সুযোগ সন্ধানী লোকরা সবসময় সুযোগকে কাজে লাগায়, আর যার কলিজা আছে তিনি অলওয়েজ কলিজার এই কাজে লাগায়। জেলি হচ্ছে চান্স পাইলে চিপা গলি দিয়া যাইয়া বড় বড় ঘটনা ঘটায়। তবে জেলির একটা জিনিস পজিটিভ আমি দেখি কোনটা, যাই হোক আমি পুতিন কাকুর ফলোয়ার হলেও জেলির যে যুদ্ধ পরিকল্পনা কৌশল সেখানে একটা পজিটিভ দিক আছে, সেটা হচ্ছে মাঝে মাঝে ঘটায়, কিন্তু এমন ঘটনাই ঘটায় যেটা পুতিন কাকুর আতে কলিজাত গিয়া ঘাও তৈরি করে। আর রাশিয়া যেটা ঘটায় সেটা তো ভাই আলাদা একটা ডাইমেনশন। দর্শক, আজকে আপনারা জানেন যে পুতিন কাকুর দুইটা যুদ্ধ জাহাজরে ধরছিল কে? ইউক্রেন প্রেসিডেন্টের জেলেন্সকির যে নৌবহর আছে তারা রাশিয়া একটা যুদ্ধ জাহাজকে উড়াই দিছে। আর সেইটার পরই আমি বলছিলাম যে ঘন্টা লাগে না, পুতিন কাকুর কথা হচ্ছে ধর তক্তা মার পেরেক, it's show time. ইউক্রেনের হামলার জের ধরে ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলীয় শহর খার্কিভকে তামা তামা করে দিচ্ছে জাস্ট এক ঘন্টার ব্যবধানে। এক ঘন্টার ব্যবধানে শতাধিক ক্ষেপণাস্ত্র, মিসাইল এমনকি সম্মুখ যোদ্ধারা মাঠে নেমেছিল, আর এতে সেখানে সাতজন নিহত হয়েছে। ইউক্রেনীয় সেনাবাহিনী তাদের বেশ কয়েকটা ইউনিট যেগুলো ছিল, মানে সামরিক ঘাঁটি, সেই ঘাঁটি হারিয়েছে। কয়েক বর্গ কিলোমিটার জায়গা তারা আজকে দখল করে নিয়েছে রাশিয়ার সেনারা। বলা হচ্ছে যে সাতজন নিহত হয়েছে, আহত হয়েছে এক ডজনেরও বেশি। ইউক্রেনের আঞ্চলিক প্রধানের বরাত দিয়ে বলা হচ্ছে, আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি বলছে হামলায় এখনো অনেকে নিখোঁজ রয়েছে। ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তর শহর, এখানে আজকে এক ঘন্টায় পনেরো বার হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনের এই কর্মকর্তা এই অঞ্চলটির লোকজনকে নিরাপদে নিয়ে যাওয়ার জন্য বা নিরাপদে থাকার জন্য আহ্বান জানিয়েছেন। ইউক্রেনের রাষ্ট্রীয় রেলওয়ে কোম্পানির পক্ষ থেকে বলা হয়েছে, রুশ হামলায় বেশ কিছু রাষ্ট্রীয় স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। আহ আপনার চলতি মাসের শুরুর দিকেই এই খার্কিভে প্রবেশ শুরু করেছে রাশিয়ার সেনারা। আপনার আমরা যদি দেখি, আপনার প্লেতেনিভকা এবং ভোভোচানস্ক শহরের কাছে ব্যাপক লড়াই চলছে। এই দুর্বলতা মানে ইউক্রেনের না, এখানে যিনি আছেন আপনার ইউক্রেনের একজন সেনাপ্রধান, তিনি বলছেন এই দুর্বলতা আমাদের না, এটা হচ্ছে বিশ্বের, যারা তিন বছর ধরে সন্ত্রাসীদের সঙ্গে তাদের প্রাপ্য অনুযায়ী মোকাবেলা করার সাহস করেনি। এই হামলার বিষয়ে জেলি বলছেন, এই হামলা বোঝাচ্ছে আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কত অভাব, যে তারই ফায়দা নিচ্ছে ভ্লাদিমির পুতিন বা রাশিয়া। আপনারা জানেন যে ইউক্রেনের জন্য বড় ধরনের একটা সামরিক সহায়তা প্যাকেজ আসতে যাচ্ছে, যেটাতে জেলির প্রধান দাবি হচ্ছে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র সিস্টেম, মানে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। রাশিয়া এখন সম্মুখ যুদ্ধের তুলনায় আকাশ সিস্টেমে যুদ্ধ বিমান বা ড্রোন বা ধরেন মিসাইল, ক্ষেপণাস্ত্র, রকেট হামলাগুলাই বেশি চালাচ্ছে। বিশ্লেষকরা বলছেন এভাবে চলতে থাকলে আর আগামী সপ্তাহ খানেকের মধ্যেই খার্কিভ রাশিয়ার শতভাগ দখলে চলে যাবে। এ পর্যন্ত সর্বশেষ তথ্য বলছে খার্কিভে আজকের হামলায় যতটুকু আর আগের যে যতটুকু জায়গা দখল কমিশন মানে সরি মানে শতকরা অনুপাতে নিলে অলরেডি প্রায় চল্লিশ পার্সেন্টের উপরে জায়গা রাশিয়া দখল করে নিচ্ছে। আর এই অভিযান চলমান থাকবে। জেলি কাকুরে গুছাইতে হিসাব করে খোলাও, হুম খবর আছে। সাদা চামড়ার এই মানুষগুলোর চরিত্র অনেকে ভুলে গেছেন ভাই, ওইসব দেশে বসবাস করার কারণে এদের আর্টিকেল পড়া। আপনি একটা জিনিস বোঝেন নাই, মিডিয়া সন্ত্রাস নামক একটা যে শব্দ আছে সেটা পশ্চিমারা করে। এরা ব্যাখ্যা বিশ্লেষণ এমনভাবে ঢুকাই দেয় মগজের মধ্যে, মনে হচ্ছে রাইট, এটাই তো। বাংলাদেশে আওয়ামী লীগ বিএনপি লাগাই দিতে চাইছিল না গৃহযুদ্ধ, পারে নাই। এখন ইরানের মধ্যে লাগানোর চেষ্টা। নেক্সট যে সিংহ পুরুষ ইরানের রাষ্ট্র ক্ষমতায় আসতে যাচ্ছে তার নামটা প্রকাশ হওয়ার সাথে সাথেই পাগল হয়ে গেছে পশ্চিমা গণমাধ্যম, শুরু হয়ে গেছে বিশ্লেষণ। আপনার সামনে পরিকল্পনাটা এমনভাবে আনছে যে আপনারও ভাই যদি সচেতন না হন মনে হবে রাইট, খামেনির পুতে কামড়া সাইরা দিছে, কারণ এবারাই তো ক্ষমতায় বসার জন্য চিন্তা করত। লন্ডন ভিত্তিক লন্ডন ভিত্তিক একটা গণমাধ্যম তারা বলছে যে রাইসির মৃত্যুর পেছনে হাত হচ্ছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনির ছেলে মোস্তফা খামেনির দিকে। আমরা আমাদের আগের ভিডিওতে বলছিলাম যে বলা হতো যে আয়াতুল্লাহ আল খামেনির উত্তরসূরি হবেন রাইসি।
Audio Jungle. Audio Jungle.
এখন মোস্তফার মনে মনে স্বপ্ন তিনিই হবেন তার বাবার পরে রাষ্ট্র ক্ষমতায় বসা সর্বোচ্চ ব্যক্তি। সেইখানে বাধাকে রাইসি, রাইসিকে সরাই দিতে হবে। আর এটা করতে পারলে কি হবে, তিনি ক্ষমতায় বসবেন। এমনই গবেষণা কইরা প্রকাশ করছে সামনে। কিন্তু তারা জানেই না যে এই ব্যক্তি পেছন থেকে সো পাওয়ারফুল একটা সিস্টেমের মালিক। ইরানের রাজনীতিতে হুট করে বাপ হইলে ছেলে আসতে পারে, বিষয়টা তা না, কোয়ালিটি দিয়া অ্যাচিভমেন্ট করতে হয়। আচ্ছা দেখি আমরা কি লিখছে। লন্ডন ভিত্তিক একটি গণমাধ্যমে একটা খবর প্রচার করা হয়েছে যে রাইসির মৃত্যুর পেছনে ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনির ছেলের হাত রয়েছে। মানে ইরানের মধ্যে গুতাগুতি লাগানোর লেগে সর্বশেষ চেষ্টা ব্রিটেনের, বুঝছেন তো?
Audio Jungle.
নাকি আর বুঝার বাকি আছে? সাদা চামড়ার মধ্যে নানান চিন্তা ঘুরে। তাদের দাবি যে আয়াতুল্লাহ খামেনির পর ভবিষ্যৎ দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা হওয়ার সম্ভাব্য প্রার্থী হিসাবে এগিয়েছিলেন রাইসি, কিন্তু তাকে সরিয়ে নিজেই সেই পদে বসার নীল নকশা করছেন আপনার খামেনির ছেলে মুস্তফা খামেনি। আপনার আচ্ছা, এখন লন্ডন ভিত্তিক গণমাধ্যম ইরান ইন্টারন্যাশনালের খবর বলছে, আলী খামেনির পর ভবিষ্যৎ দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা হওয়ার সম্ভাব্য প্রার্থী হিসাবে এগিয়েছিল রাইসি, কিন্তু রাইসিকে সরিয়ে দিয়ে নিজের পদকেই পাকাপোক্ত করেছে। এমনকি হেলিকপ্টার বিধ্বস্তর পেছনে মোস্তফা খামেনির হাত আছে এমন কোনো প্রমাণ এখনো পাওয়া যায়নি। তবে এটা ভালো করে ভাবলে নাকি পাওয়া যাবে। কেউ কেউ বলছেন যে তাকে প্রকাশ্যে দেখা যায় না, পর্দার আড়ালে তিনি খুবই প্রভাবশালী। আর
Audio
মানে এখানে যে আর্টিকেলটা দিছে, মাথার মধ্যে চিকন পিন ঢুকাই দেওয়ার জন্য, মনের মধ্যে সন্দেহ তৈরি করে দেওয়ার জন্য যথেষ্ট। তবে আমরা বলতে চাই ভাই, এদের এই আর্টিকেলের ফাঁদে পড়েন না। অনেকে কিন্তু এটা নিয়ে লেখছেন রাইট রাইট। আরে ভাই, এরা তো চাইবে এখন ইরানের অস্থিতিশীল করে তুলতে, ইরানের সামরিক শক্তিটা নষ্ট করতে। যে একটা সেটেলমেন্ট ছিল ইরানের, চেইন অফ কমান্ড, সেটা নষ্ট করতে পারলেই তো সুযোগ হবে। ইসালা এসে গুতানি দিবে, বোঝেন নাই? ইরানের দুইটা ভাগ করবে, গৃহযুদ্ধ লাগাই দিবে। এগুলো সামান্য বুঝছেন। একটা আর্টিকেল দেখলেন, লাফাইয়া কমেন্ট দেখে আমি আশ্চর্য ভাই, এই ইমান লইরে চলেন, বিশ্বাসের এই মাত্র লেভেল, একটু শক্ত করেন।
Audio Jungle.
এগুলো সব বোগাস, ঠিক আছে? এদের কোনো প্রতিবেদন আমি এখন বিশ্বাস করি না।